নমস্কার, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রাম্য পদ্ধতিতে আমাদের বাড়ির বাগানে টাটকা কাটা বেগুন ডিম দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি খুবই সাধারণ কিন্তু খেতে অসাধারণ হয় আর রান্নাটাও কিন্তু কোনো ঝামেলা ছাড়াই চটজলদি হয়ে যায়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি দুটো কাটা বেগুন নিয়েছি, আপনারা যে কোনো বেগুন দিয়ে কিন্তু রেসিপিটা করতে পারেন। আর এটা আমাদের বাড়ির বাগানের বেগুন। এখানে চারটে ডিম নিয়েছি। এবারে চলুন বেগুন আমি কেটে নিয়ে ফিরে আসছি। তো এখানে দেখুন দুটো বেগুনই আমি এরকম একটু লম্বা লম্বা করে একটু এরকম সরু করে কেটে নিয়েছি। সাথে এখানে একটা আলু ও খোসা ছাড়িয়ে একটু লম্বা লম্বা করে সরু করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে চারটে ডিম আমি অলরেডি বাটির মধ্যে ফাটিয়ে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ডিম কম বেশি করে নিতে পারেন। এখানে একটা পেঁয়াজ কুচি ডিমের মধ্যে দিয়ে দিলাম, সাথে একটা লঙ্কা কুচিও দিয়েছি। এবারে নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। তো ডিমটাকে বন্ধুরা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই এই রেসিপিটা যে কোনো বেগুন দিয়েই কিন্তু রান্না করে খেতে পারেন। তো ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই শুকনো কড়াইয়ের মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর কিছুটা গোটা জিরে। এবার এই শুকনো কড়াইতে এগুলো ভেজে নেব। আর এই ভাজা মশলাটা যদি আপনারা গুঁড়ো করে এই রান্নাটায় দেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। রান্নাটা সর্ষের তেলেই করব। একটু সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। এখন ডিমটা ভাজা করব, তো সেই অনুযায়ী আমি কিন্তু সর্ষের তেল দিয়েছি। এবারে ডিম আমি অমলেট করে নেব। তো একবারে পুরোটা ডিম আমি অমলেট করব না, তো ডিমটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। তারপরে দেখুন অমলেটের মতো করে ভেজে আমি একটু টুকরো টুকরো করে নেব। ছোটো ছোটো করে দিলে তরকারির মধ্যে খেতে বেশ ভালো লাগবে। তো ভাজা হয়ে গেছে, একে একে বাকি ডিমগুলো আমি এরকম করে অমলেট করে এরকম ছোটো ছোটো করে নেব। তুলে নিয়েছি। কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিলাম। তেলের পরিমাণটা আশা করি আপনারা দেখেই বুঝতে পেরেছেন। ফোড়নে দিলাম গোটা জিরে। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে দিয়েছি। এবারে সরু করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে কিছু সময় একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমি গ্রাম্য পদ্ধতিতে আজকে আপনাদের এই রেসিপিটা করে দেখাচ্ছি। আমার মা মাঝে মধ্যে এই রেসিপিটা আমাদের করে খাওয়ায়, তো সেই মায়ের পদ্ধতিতেই আমি আপনাদেরকে এই রেসিপিটা করে দেখাচ্ছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। অবশ্যই কিন্তু যারা এখনও খাননি একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। তো আলু আমার ভালো করে ভাজা হয়ে গেছে, সাথে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা একটু বেশি দিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। যারা পেঁয়াজ খান না তারা পেঁয়াজটাকে স্কিপও করতে পারেন, এমনিও কিন্তু খেতে বেশ ভালো লাগবে।
আর এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, রান্নাটা কাঁচা লঙ্কা ঝালেই হবে। স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। এবারে ভালো করে একটু ভেজে নেব। ভাজাটা একটু ভালো করেই ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করার অনুরোধ জানাচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর আপনারা আশা করি ফলো করেছেন, আমি কিন্তু বেগুনগুলো ভাজিনি বন্ধুরা। আমাদের বাড়ির গাছের এই বেগুন না ভেজে এরকম ঝোলে দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো হয়, তো সেই জন্য আমি এই ঝোলে দিয়েই কিন্তু রান্নাটা করব। ঢাকা দিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিলাম। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়েছে, তারপরে কিন্তু আমি কেটে ধুয়ে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনো বেগুন একবার এরকম ঝোলে দিয়ে রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো বন্ধুরা। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর রান্নাটা কিন্তু খুবই কম তেল মশলায় আমি আপনাদের করে দেখাচ্ছি। এখন তেল মশলা যত কম খাওয়া যায় ততই কিন্তু আমাদের শরীরের জন্য ভালো। তো বেগুন দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, তো দেখুন বেগুনগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে না। এভাবে করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আলুটা সব সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি একে একে। ঘরে মাছ মাংস না থাকলে একবার ডিম দিয়ে আর বেগুনের এই ঝোল রেসিপিটা করে খেয়ে দেখুন, মাছ মাংসে কিন্তু প্রয়োজন পড়বে না। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে, খুব চটজলদি রান্নাটা হয়ে যায়। তো ভালো করে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু মাখো মাখো ঝোল ঝোল থাকবে, তাহলে কিন্তু এই ডিম বেগুন আলুর এই ঝোলটা খেতে ভালো লাগবে। এবারে যে জিরে তেজপাতা আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। আর এই ভাজা মশলা দিলে এই রেসিপির টেস্ট ফ্লেভার দুটোই চেঞ্জ হয়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে বন্ধুরা। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর কারা কারা এরকমভাবে ডিমের এই রেসিপিটা করেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা। তো ভাজা মশলাটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, রান্নাটা কিন্তু আমার অলমোস্ট ডান। এবারে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা সাধারণ মনে হতে পারে বন্ধুরা, কিন্তু খেতে অসাধারণ হয়। গরম গরম ভাতে যদি এরকম ডিম বেগুনের এই রেসিপি থাকে তাহলে মাছ মাংসের কোনো প্রয়োজন পড়বে না। বাড়ির সবাই কিন্তু চেটে পুটে খাবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য ভিডিওতে। আজ তবে আসছি।